আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে ব্যথা পাবেন।
আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
বাস আছে, আপনি আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই ধরো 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 শান্ত ধরো।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন যাবেন উনান দেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা গাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এইভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে? ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
এইভাবে মানুষগুলো বেঁচে আছে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
বন্ধ আছে। এই দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন। আরে
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
রেনকোট খুলেন না কেন? রেনকোট নিয়ে আপনি হাত ধরতে পারবেন না।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি, গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
বোট ভিতরে,
ঢুকে যান, ঢুকে যান।
বোট ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
বোট ভিতরে না, বাড়িতে তো ঘুরে বার করা যাবে না। এই দেখো, দেখলাম।
দেখলেন পরে দেখা যাবে। হ্যাঁ, ওই আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়ে করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
ভাই ভাই ভাই, জানতো জান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি?
আরে ভাই তো যাও।
ভাই লইয়েন না, দরজা মধ্যে আসো।
কোন আছে?
আর কেউ আছে না?
কোন আছে?
আর কেউ না থাকলে চলে যান।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
দাদু বাসা ধরেন, বাসা ধরেন
দাদু
আর বাসা ধরেন, খেলান ছাড়ান ভাই,
বাসা ধরেন।
চলিয়েছি গেছে কোন জঙ্গল চলিয়েছে।
আল্লাহ। এ ভাইয়া হাত লাগান।
ঠিক মতো মরিয়ে যাবে। প্রত্যেকটা বাড়িতে মানুষের বিরুদ্ধে তো আমি যাবো।
ওনারা সেট
আইজো না দাঁড়া, আগে আইজো না, আগে আইজো।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে।
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে।
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের? কয়জন আপনারা? কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এই বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই বলেন।
ভিডিও ইয়ে ধরো, কমলা ধরো, এদিকে ধরো।
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
ভাই,
আর আছে বাচ্চা।
আল্লাহ
এটা মাথা দাও, এটা মাথা দাও। বসো বসো।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু,
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না।
আরে বাতি যায় দাসা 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 এই দাসা আছে, এই দাসা আছে,
আস্তে আস্তে।
বাবু বাবু বুড়ারে ইয়ে করে রাখেন, বাবু বুড়ারে ইয়ে করে রাখেন।
এ এ এ এ ভাইজান ভাইজান, এ এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।
সামনে চলে আসো, সামনে চলে।
তারটা উঠে যান, তারটা। হ্যাঁ, দেন, ওখানে যান। ওইখান থেকে ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিয়া?
হ্যাঁ, এটা ঢুকে যান আবার। এগুলো সবগুলো যাবেন, সমস্যা নেই।